আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো চিন্তা করলাম যে 16 ডি'সে'ম্বর উপলক্ষে কিছু একটা করা দরকার। তো অনেকেই আমরা প্ল্যান করতেছি যে 16 ডি'সে'ম্বর উপলক্ষে কি করব কি করব। তাই সাথে সাথে আন্টি আর আঙ্কেলকে নিয়ে প্ল্যান করে ফেললাম, সবাই মিলে 100 করে টাকা দিয়ে আমরা জোলাভাতির একটা আয়োজন করব। তো আন্টি আঙ্কেলের প্ল্যান মতো শুরু করে দিলাম জোলাভাতির আয়োজন। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার আন্টি তার নিজের হাতে তেল ঢেলে দিল, তারপর কতগুলো পেঁয়াজ কুচি গরম তেলের মধ্যে দিয়ে দিল। তারপর আবার দেখতেই পাচ্ছেন খুন্তি দিয়ে সাটা সাট দিয়ে গোটা কত সুন্দরভাবে নাড়াচাড়া করতেছে। আর এদিকে আমার আঙ্কেলও সুন্দরভাবে নাড়াচাড়া করতেছে। আমার আঙ্কেল ভালোই রান্না বাড়া করতে পারে, সুন্দরভাবে বাবুর্চির পরিচয়টা দিচ্ছে। আর এদিকে আমার ছোট্ট ভাইটা কেন জানি মন খারাপ করে বসে আছে। আসলে মাংস কষাতে মশলা যা যা লাগে আমার আন্টি তাই দিচ্ছে, লবণ দিয়ে দিল, তারপরে পেঁয়াজ দিয়ে দিল। আর এদিকে আমার ছোট্ট সোনামণি ভাইটাও একটু বাবুর্চির পরিচয় দিচ্ছে, সেও নাড়াচাড়া করতেছে। তো অবশেষে আমাদের মাংস কষানো হয়ে গেল। মাংস কষানো যখন ঢাকনাটা উঠে হলো, সুন্দর একটা স্মেল আসলো। আর একদম মাংস কষানো দেখে আমার জিভে পানি চলে আসলো। এই দেখেন কালারটা কি জোস আসছে, একদম দেখে আমার জিভে পানি চলে আসলে। আজকে বসাবো একদম খিচুড়ি বোনা, আজকে কষে বসাবো। তো যাই হোক, খিচুড়ির জন্য আবার আমার আন্টি পাতিলের ভিতরে তেল, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে আদা রসুন বাটা, আরও খিচুড়িতে মশলাপাতি যা লাগে সব কিছু আন্টির পরিমাণ মতো দিয়ে দিল। তারপরে সাটা সাট দিয়ে ঘোটা ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছে। তারপর আবার কাঁচামরিচ কুচি আসছিল সেগুলো দিয়ে দিল। তারপরে যে চাল ডাল সেগুলো মিক্স আছে, সুন্দরভাবে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সেগুলো এখন কষানো মাংসের ভিতরে দিয়ে দিচ্ছে। দেওয়ার পর তারপর সাটা সাট দিয়ে লাড়াচাড়া সুন্দরভাবে লাড়াচাড়া দিচ্ছিল আমার একটা ছোট ভাই। আর এইদিকে সে ছোট ভাইটা বলল যে আমাকে একটু ভিডিওতে দেখাইস, আমাদেরও তো ইচ্ছা করে একটু ভিডিওতে শো হইতে। তো আর কথা মতো আমি একটু ওকে শো করালাম ভিডিওতে। এই যে দেখেন, ওর অনেক শখ ও ভিডিওতে আসবে, ছোট ভাই মানুষ।
অবশেষে অনেকক্ষণ ওয়েট করার পর ওয়াও, ঢাকনাটা উঁচা করার পর ভালো একটা স্মেল চলে আসলো। তার মানে আমাদের খিচুড়িগুলো হয়ে গিয়েছে। আর এইদিকে আন্টি ভালোভাবে খিচুড়িগুলো সাঁটা সাট দিয়ে গোটা নাড়াচাড়া দিচ্ছিল। এখন আমাদের গরম গরম খিচুড়ি খাবারের পালা। তো আমার আঙ্কেল সবাইকে সার্ভ করে দিচ্ছিল আঙ্কেলের নিজের হাতে, কারণ আমরা অনেক মানুষ ছিলাম, আমাদের অনেক আত্মীয় স্বজন ছিল, মামা, তারপরে নানা নানি, আন্টি আঙ্কেল, মামাতো ভাই মামাতো বোন, তারপরে আপুরা অনেকে ছিল, আন্টি সবাই ছিল। সবাইকে নিজের হাতে আঙ্কেল সার্ভ করে দিতেছিল, একের পরে এক প্লেট দিচ্ছিল আর আঙ্কেল সুন্দরভাবে বেড়ে দিচ্ছিল সবাইকে। তো এখন খাওয়া দাওয়ার পরে এখন আর কথা নাই বলি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভালোভাবে দেখে নিন আমরা কিভাবে 16 ডি'সে'ম্বর উপলক্ষে যে জোলাভাতি আয়োজন করেছিলাম সেটা কিভাবে মজা মজা করে গরম গরম খিচুড়ি খাই।